ঊনকোটি জেলা পরিষদের দু নম্বর আসনে এবছর ইন্ডিয়া জোট সমর্থিত কংগ্রেস প্রার্থী হিসেবে লড়াই করছেন বরিষ্ঠ কংগ্রেস নেতা তথা জেলা কংগ্রেস সভাপতি বদরুজ্জামান। পূর্বেও ত্রিপুরা রাজ্যের একমাত্র জেলা পরিষদের নির্বাচিত সদস্য হিসেবে কংগ্রেস দলের হয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন। আজ লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় তিনি জনসম্পর্ক অভিযান করেন। বদরুজ্জামান হচ্ছেন এমন এক ব্যক্তিত্ব যিনি কোনো ব্যক্তি বিপদে পড়লে দলমত নির্বিশেষে তার সাহায্যে এগিয়ে আসেন। তাই নির্বাচনে জয়লাভ করা বদরুজ্জামানের নিকট কোনো বিষয় নয়, জনসাধারণ তাকে দুহাত তুলে ভোট দেবেন বলে তিনি আশাবাদী।
দুই নম্বর জেলা পরিষদের আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী হিসাবে আমি এখানে প্রতিদ্বন্দ্বিতা করছি জাতীয় কংগ্রেসের পক্ষে। আজকে আমার নির্বাচনী প্রচার ডোর টু ডোর আমি করছি এবং এই এলাকায় আমি ভালো সাড়া পাচ্ছি। গত পাঁচ বছর এখানে ভারতীয় জনতা পার্টি ভারতীয় জনতা পার্টি পরিচালিত গ্রাম পঞ্চায়েত ছিল। এই পঞ্চায়েতে বিভিন্ন ধরনের কারাপশনের সঙ্গে জড়িত দলবাসী স্বজন পোষণের পরিপ্রেক্ষিতে এখানে একটা প্রচণ্ড ক্ষোভ বিরাজ করছে। আমি যাদের বাড়িতেই যাচ্ছি তাদের সবার কাছ থেকে আমি এটা ভালো আশ্বস্ত পাচ্ছি এবং আমাকে এই এলাকা থেকে পুনরায় বিপুল ভোটে নির্বাচিত করবেন এই আশ্বস্ত আমাকে করেছে। কিন্তু কিছু কিছু জায়গাতে ভারতীয় জনতা পার্টির কিছু নামধারী সন্ত্রাসীরা সাধারণ কংগ্রেস কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে আক্রমণ করছেন। যেমন ইরানিতে বাড়ি করে আগুন লাগানো, দোকানপাটে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া, কংগ্রেস প্রার্থীদের বাড়িতে গিয়ে হুমকি, ভোটারদের হুমকি, মারধর করা এবং কংগ্রেসের মিছিলের উপরে আক্রমণ করা, এই ধরনের সন্ত্রাসমূলক কিছু কাজ ওনারা করছেন। আমরা প্রশাসনের প্রত্যেকটা ক্ষেত্রে প্রশাসনের দ্বারস্থ হচ্ছি। প্রশাসনের তরফ থেকে আমরা নিরপেক্ষতা আমরা আশা করি। বিশেষ করে পুলিশ প্রশাসন ইচ্ছা করলে এই এলাকায় শান্তির পরিবেশ ফিরিয়ে আনতে পারে, কিন্তু কিছু কিছু পুলিশ অফিসার আছেন যারা ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃতভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে কোনো কথা বলতে রাজি নয়। নতুন এখানে ওসি এসেছেন, উনিও ওনার দায়িত্ব সঠিকভাবে পালন করছেন না। জেলা শাসকের কাছে এবং জেলা পুলিশ সুপারের কাছেও আমরা লিখিতভাবে আমরা টেলি টেলিফোনের মাধ্যমেও আমরা সমস্ত ঘটনাগুলো জানিয়েছি।
গতদিন গত পরশুদিন আমাদের শিডিউল ছিল আমাদের মিছিল করা। আমরা মিছিলের পারমিশন নিয়ে পুলিশের উপস্থিতিতে আমাদের মিছিলের উপরে ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এই ব্যাপারে আমাদের কংগ্রেস কর্মীরা প্রচণ্ড ক্ষোভ সৃষ্টি হয়েছিল। যদিও আমরা কংগ্রেস কর্মীদেরকে এইসব উত্তেজনামূলক কাজ থেকে বিরত রেখে আমরা ফিরিয়ে নিয়ে এসেছি। এটা যাতে বন্ধ না বন্ধ করা হয়। যদি এইভাবে চলতে থাকে তো এই এলাকার পরিবেশ বিনষ্ট হবে। এর জন্য দায়ী কিন্তু ভারতীয় জনতা পার্টির লোকরা থাকবে।